উদ্যোক্তাদের ধন্যবাদ আজকে এত সুন্দর একটা আয়োজন করবার জন্য এবং এবং আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আমার ভাবতে খুব ভালো লাগছে যে বহরমপুরে এরকম একটা শীতের সকালে আপনারা এতজন মিলে এসছেন এবং এরকম একটা রক্তদান শিবিরের আয়োজন করেছেন ত্রিদিব চৌধুরীকে মনে রেখে। আমি একজন ইতিহাসের ছাত্র হিসেবে আমার বারবার করে যেটা মনে হয় সেটা হচ্ছে যে ভারতবর্ষের যে বামপন্থী আন্দোলন, সেটার কিন্তু অনেকগুলো স্রোত ছিল, অনেকগুলো স্রোত আছে এবং আগামীতেও অনেকগুলো স্রোত থাকবে। এরকম নয় যে ভারতবর্ষের বামপন্থী আন্দোলন কেবলমাত্র একটি মেইনস্ট্রিম ধারাকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে। ভারতবর্ষের বামপন্থী আন্দোলন আসলে যেরকম একজন খুব বিশিষ্ট কমিউনিস্ট নেতা বলেছিলেন, শতফুল বিকশিত হোক, ভারতবর্ষের কমিউনিস্ট আন্দোলনে কিন্তু তার দীর্ঘ যে পথ চলার ইতিহাস, একশো বছরের দীর্ঘ পথ চলার ইতিহাসে কিন্তু শতফুল বিকশিত হয়েছে। এবং এটাও আজকে যখন গোটা ভারতীয় উপমহাদেশ জুড়ে আমাদের দেশেও কমিউনিস্টদের ওপর আক্রমণ হচ্ছে, মার্ক্সবাদী লেনিনবাদীদের ওপর আক্রমণ হচ্ছে, বামপন্থীদের ওপর আক্রমণ হচ্ছে, তখন যদি আমরা বামপন্থার পক্ষে দৃঢ়ভাবে দাঁড়াতে চাই, আমরা যদি প্রকৃত অর্থেই বামপন্থার পতাকাকে তুলে ধরতে চাই, তাহলে আমাদের ভারতের কমিউনিস্ট আন্দোলনের, মার্কসিস্ট লেনিনিস্ট আন্দোলনের এই যে অনেকগুলো ধারা, এই সবগুলো ধারাকে অ্যাকনলেজ করতে হবে, এই সবগুলো ধারার যে দীর্ঘ সংগ্রামী ঐতিহ্যকে সেলিব্রেট করতে হবে। এইটা যদি আমরা না করতে পারি তাহলে কিন্তু আমরা আসলে ইতিহাসের প্রতি জাস্টিস করতে পারবো না, ইতিহাস ইতিহাসের প্রতি আমরা কোনোভাবেই কিন্তু সুবিচার করতে পারবো না। ত্রিদিব চৌধুরীকে স্মরণ করতে গেলে, ননী ভট্টাচার্যকে স্মরণ করতে গেলে, আরও যদি আমরা ফিরে যাই, আমরা যদি ভারতবর্ষের বিপ্লবী সমাজতান্ত্রিক ধারার আন্দোলনকে আমরা স্মরণ করতে চাই, আমরা যদি অনুশীলন মার্কসিস্টদেরকে স্মরণ করতে চাই, তাহলে মনে রাখা দরকার, যখন ভারতের কমিউনিস্টদের ওপর দক্ষিণপন্থীরা এই অভিযোগ করেন যে ভারতের কমিউনিস্টরা নাকি স্বাধীনতা সংগ্রামে অংশ নেননি, তখন যেন আমরা দৃঢ়ভাবে বলতে পারি এই অভিযোগটা মিথ্যে। ভারতবর্ষের কমিউনিস্টদের একটা বিরাট অংশ যারা পরবর্তীকালে বিপ্লবী সমাজতান্ত্রিক রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন, তারা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে একটা গুরুত্বপূর্ণ শক্তি ছিলেন, তারা বিভিন্ন জায়গায় ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামকে নেতৃত্ব দিয়েছেন। আমরা যেন দৃঢ়ভাবে উল্লেখ করতে পারি, যেই অনুশীলন সমিতির নেতৃত্বে গোটা পূর্ব বাংলা, বর্তমান পশ্চিম বাংলা তো বটেই, এবং বর্তমান উত্তরপ্রদেশের বিরাট অংশে স্বাধীনতা সংগ্রাম হয়েছিল, সেই অনুশীলন সমিতির সদস্যদের অনেকে যখন জেলে জেলবন্দি অবস্থায় তারা মার্ক্সবাদী হয়ে ওঠেন এবং তাদের একটা অংশই পরবর্তীকালে বিপ্লবী সমাজতান্ত্রিক দল গঠন করেন, এবং যারা অনেকে বিপ্লবী সমাজতান্ত্রিক দল গঠন করেন তার গঠন প্রক্রিয়ার মধ্যে ছিলেন না, কিন্তু তারাও পরবর্তীকালে কমিউনিস্ট আন্দোলনে, মার্ক্সবাদী আন্দোলনের অংশ ছিলেন। ত্রিদিব চৌধুরীও কিন্তু আসলে এই অনুশীলন সমিতির গর্ভ থেকে উঠে আসা একজন একজন মার্কসিস্ট, একজন মার্কসিস্ট লেনিনিস্ট। আমরা আমরা যেন দৃঢ়ভাবে একথাটাও বলতে পারি যে উনিশশো বিয়াল্লিশ সালে যখন গোটা ভারতবর্ষ জুড়ে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে, ঔপনিবেশিকতার বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে বিরাট আন্দোলন গড়ে উঠেছিল, সেই আন্দোলনে কিন্তু ভারতের কমিউনিস্টদের একটা বিরাট অংশ ছিলেন এই রিভলিউশনারি সোশ্যালিস্ট পার্টি, তারা ছিলেন। এই আরএসপি থেকে পরবর্তীকালে যারা অন্য দল ফর্ম করেছেন তারাও ছিলেন এই আগস্ট আন্দোলনে। সৌমেন্দ্রনাথ ঠাকুরের দল আরসিপিআই, তারা সেই আন্দোলনে ছিলেন। এবং সেই সময় আরও গুরুত্বপূর্ণ শক্তি ছিল বিএলপিআই বলে একটি দল, Bolshevik Leninist Party of India, তারাও কিন্তু সেই আন্দোলনের মধ্যে ছিলেন। আমরা ভারতের কমিউনিস্টরা ভারত ছাড়ো আন্দোলনে অংশ নিয়েছিলাম। ভারতের কমিউনিস্টদের একটা বিরাট অংশ ভারত ছাড়ো আন্দোলনে অংশ নিয়েছিলেন। যারা আজকের উদ্যোক্তা তারা সেই লিগাসির অংশ, এবং আমিও নিজেকে সেই লিগাসির অংশ বলে মনে করি। কাজেই ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস যেরকম কমিউনিস্টদের ইতিহাস, ঠিক সেরকমভাবেই বিপ্লবী সমাজতান্ত্রিকদের ইতিহাস। এই ইতিহাসকে যদি বামপন্থী শিবিরের বাইরে থেকে বা ভেতরে থেকে যারাই ভুলিয়ে দিতে চাইবেন, আমরা যেন তার বিরুদ্ধে প্রতিবাদ করতে পারি। আজকে অনেক বক্তারা আপনারা এখানে আছেন এবং আমার নিজেরও অন্য দুটো প্রোগ্রাম আছে, আমি খুব তাড়াতাড়ি সেজন্য বেরিয়ে যেতে হবে। আমি খুব সংক্ষেপে একটা দুটো পয়েন্ট উল্লেখ করে আমি আমার কথা শেষ করব। আপনারা জানেন যে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের দুটো ধারা ছিল। একদিকে মোহনদাস করমচাঁদ গান্ধী, আমাদের সকলের শ্রদ্ধেয় গান্ধীজির নেতৃত্বে একটা ধারা, অন্যদিকের যে ধারা, যেই ধারার গুরুত্বপূর্ণ চরিত্র হিসেবে সুভাষচন্দ্র বসু ছিলেন, ভগৎ সিং ছিলেন, ঠিক সেরকমভাবেই কিন্তু পরবর্তীকালের বিপ্লবী সমাজতান্ত্রিক দলে যারা নেতৃত্ব দিয়েছেন তারাও ছিলেন। এই দ্বিতীয় ধারা মনে করেছিল যে সাম্রাজ্যবাদকে আবেদন নিবেদনের মাধ্যমে পরাজিত করা সম্ভব নয়, সাম্রাজ্যবাদকে মেরে তাড়াতে হয়, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম গড়ে তুলতে হয়। এই ধারাকে যারা রিপ্রেজেন্ট করেছেন তাদের উত্তরসূরিরাই আজকে এইখানে এই অনুষ্ঠানের আয়োজন করেছেন। এবং এবং এটা শুধু ভারতবর্ষে নয়, আপনারা যদি পৃথিবীর ইতিহাসের দিকে দেখেন, আপনারা জানেন যে আইরিশ যে লড়াই স্বাধীনতা সংগ্রাম ছিল, আয়ারল্যান্ডে সিনফিন আন্দোলন হয়েছিল। সেই সিনফিন আন্দোলন আমাদের ভারতের স্বাধীনতা সংগ্রামীদের অনেককে প্রভাবিত করেছিল। সেই সিনফিন আন্দোলনের একটা অংশ তারা কিন্তু বেরিয়ে গিয়ে ওয়ার্কার্স পার্টি অফ আয়ারল্যান্ড তৈরি করেছেন। যারা আয়ারল্যান্ডের কমিউনিস্ট পার্টির অংশ নন, তারা একটা প্যারালাল আন্দোলন গড়ে তুলেছিলেন। এখানেও কিন্তু বিপ্লবী সমাজতান্ত্রিক আন্দোলন যারা করেন তারা ভারতের স্বাধীনতা সংগ্রামের গর্ভ থেকে উঠে এসেছেন। কাজেই আমাদের যে অতীতগুলোকে আমাদেরকে রিক্লেম করতে হবে, আমাদের অতীতগুলোকে আমাদেরকে বারবার করে সামনে তুলে আনতে হবে এবং বারবার করে আমাদের যেই অতীত গৌরবগুলোকে সামনে নিয়ে আসতে হবে, যাতে আমরা দক্ষিণপন্থীদের বিরুদ্ধে একটা দৃঢ় শক্তিশালী ন্যারেটিভ গড়ে তুলতে পারি, যাতে আমরা বলতে পারি যে ভারতবর্ষের যে স্বাধীনতা, এই স্বাধীনতা সংগ্রামের যে প্রাসাদ, সেই প্রাসাদের প্রত্যেকটা ইট বামপন্থীদের, বিশেষ করে পরবর্তীকালের বিপ্লবী সমাজতান্ত্রিক ধারার বামপন্থীদের রক্ত দিয়ে তৈরি হয়েছে। এটা সাভারকারদের ইতিহাস নয়, এই ইতিহাসটা আসলে ত্রিদিব চৌধুরীদের ইতিহাস, এই ইতিহাসটা হচ্ছে ভগৎ সিংদের ইতিহাস, এই ইতিহাস হচ্ছে ভগৎ সিংকে যিনি রাজনীতিতে এনেছিলেন, ভগৎ সিংয়ের যিনি রাজনৈতিক মেন্টার ছিলেন এবং পরবর্তীকালে যিনি বিপ্লবী সমাজতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, এটা আসলে তাদের ইতিহাস। এই ইতিহাস হিন্দু মুসলমানের যৌথ ইতিহাস। এইখানে যেরকমভাবে ক্ষুদিরাম বসুর রক্ত রয়েছে, তেমনি এখানে আশফাকুল্লাহর রক্ত রয়েছে। আমরা যেন এগুলো জোরের সঙ্গে বলতে পারি, আমরা যেন বলতে পারি ভারতবর্ষের কমিউনিস্টদের মধ্যে একটা বিরাট অংশ তখন ছিলেন এবং এখনও তাদের লিগ্যাসি যারা বহন করেন তারা আছেন, তারা বিভিন্ন দলে ভাগ হয়ে আছেন, যারা ভারতের মাটিতে ভারতীয় বৈশিষ্ট্য সম্পন্ন সমাজতন্ত্রের রাজনীতি করেছেন, যারা যাদের রাজনীতি গোটা স্বাধীনতা আন্দোলনের সময়, বিয়াল্লিশ সালের ঐতিহাসিক ভারত ছাড়ো আন্দোলনের সময় অন্য কোনো রাষ্ট্রের পররাষ্ট্রনীতির দ্বারা প্রভাবিত হয়নি, তারা ভারতের মাটিতে দাঁড়িয়ে কাস্তে হাতুড়ি আঁকা পতাকাকে তুলে ধরেছেন। আমরা আজকে এই ঐতিহ্যগুলোকে আমরা রিক্লেম করতে পারি। বামপন্থীদের, কমিউনিস্টদের যে ঐক্য, সেই ঐক্যর মানে এই নয় যে আমি আমার সমস্ত ইতিহাস ভূগোল ভুলে গিয়ে একটা বয়ানের মধ্যে আমরা একাকার হয়ে গেলাম। না, এটা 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 কোনোদিন এই এটা ঐক্যের ভিত্তি হতে পারে না। ঐক্য সংগ্রাম, ঐক্যের মাধ্যমেই কিন্তু বামপন্থীদের প্রকৃত ঐক্য গড়ে উঠতে পারে। বামপন্থীদের মধ্যে বিভিন্ন ধারা আছে, বিতর্ক আছে, সেই কারণেই তো দলগুলো আলাদা আলাদা। সেই কারণেই সিপিআই একটা দল, সিপিআইএম আরেকটা দল, আরএসপি আরেকটা দল, এসইউসিআই আরেকটা দল, সিপিআইএমএল আরেকটা দল। এই এটার মানে তো এই নাই যে তাদের সবাই একই রকমভাবে ইতিহাসটাকে তারা দেখেন। কিন্তু যেটা খুব গুরুত্বপূর্ণ হচ্ছে, বামপন্থীদের এই বিতর্কগুলোকে বজায় রেখে ইতিহাস এবং বর্তমানের প্রশ্নে এই আলোচনাগুলোকে চালানোর মাধ্যমেই কিন্তু একটা ঐক্য গড়ে উঠতে পারে। হয়তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই ঐক্য প্রক্রিয়া যেরকমভাবে হলে আজকের সংকট আরেকটু ভালোভাবে মোকাবিলা করা যেত, বিভিন্ন কারণে হয়তো সেরকমভাবে ঐক্য প্রক্রিয়ার মধ্যেও হয়তো কিছু সমস্যা ছিল, সেগুলোকেও কিন্তু আজকে যারা আমাদের প্রজন্মের, আমরা বামপন্থী আন্দোলনের কোনো দল করি বা না করি বিভিন্ন অংশের, আমরা যেন সেগুলোকে নতুন করে ভাবি, যাতে একটা প্রকৃত বিতর্কর মাধ্যমে, আলাপ আলোচনার মাধ্যমে, ইতিহাস এবং বর্তমানের প্রেক্ষিতে কথোপকথনের মাধ্যমে যেন বামপন্থীদের ঐক্য গড়ে উঠতে পারে। আমি যেটা বলে শেষ করব, আমার আগের একজন বক্তা বলছিলেন, যখন রেজাউল করিম সাহেব এবং ত্রিদিব চৌধুরী তারা নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতার মধ্যে ছিলেন, অথচ তাদের পরস্পরের প্রতি কি নিবিড় শ্রদ্ধা, কি প্রগাঢ় শ্রদ্ধা একে অন্যের প্রতি। এই যে পারস্পরিক শ্রদ্ধা বোধের ভিত্তিতে রাজনীতি করা, এটা বোধহয় আজকের আজকের সময় দাঁড়িয়ে খুব গুরুত্বপূর্ণ। এই মূল্যবোধটা, যেটা ত্রিদিব চৌধুরীদের মূল্যবোধ, সেই মূল্যবোধটাকে আজকে যদি আমরা নতুন করে আবার আমরা সেটার অনুশীলন করতে পারি, তাতে আমাদের মধ্যে বিতর্ক থাকবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু আবার একদিকে যখন বিজেপি আরএসএস এর মতো একটা ভয়ঙ্কর দানবিক শক্তি গোটা ভারতবর্ষে রাজত্ব করছে এবং পশ্চিমবঙ্গেও একটা স্বৈরাচারী গণতন্ত্র বিরোধী শক্তি রয়েছে, তার বিরুদ্ধে সব রকম সব ধারার বামপন্থীদের মধ্যে যাতে ঐক্য গড়ে উঠতে পারে পারস্পরিক শ্রদ্ধাবোধের ভিত্তিতে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সমতার ভিত্তিতে ঐক্য গড়ে উঠতে পারে, যদি আমরা আজকে সেরকম কিছু করতে পারি, তাহলেই বোধহয় ত্রিদিব চৌধুরীদের মতো মানুষকে সবচাইতে বেশি শ্রদ্ধা জানানো যাবে। আমি এখানেই আজকে শেষ করছি। আমাকে আমি খুবই লজ্জিত যে আমাকে বেরিয়ে যেতে হবে। আমি আজকে আর খুব একটা দীর্ঘায়িত করছি না আমার বক্তব্য। আপনাদের সকলকে অভিনন্দন। কমরেড ত্রিদিব চৌধুরী, লাল সালাম।